Angel রা তোমার কান্না শুনেছে, কিন্তু তাদের কিছু করার নেই, কারণ তুমি তাদের ডাকছ না। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। যদি সত্যিই আপনি Universe বা এঞ্জেলকে বিশ্বাস করেন, তাহলে জেনে রাখুন, এই পৃথিবীতে মহাবিশ্ব বলুন, সেই শক্তি, অদৃশ্য ঐশ্বরিক শক্তি, যে শক্তির সঙ্গে আমরা সহজে সংযুক্ত হতে পারি না, যে শক্তির সঙ্গে সংযুক্ত হতে গেলে আমাদের ধ্যানে মনোনিবেশ করতে হবে, গভীর ধ্যানে আমাদের নিমগ্ন থাকতে হবে, গভীর সেই ধ্যান, শান্ত পরিবেশ, যা আমরা কখনোই পাই না। কারণ সংসার জীবনে থেকে এত সহজে আমরা সেই শক্তিকে গ্রহণ করতে পারবো না। কিছুটা তার অনুভূতি বা কিছুটা তার আশীর্বাদ আমরা লাভ করে জীবন নির্বাহ করতে পারি, কিন্তু এই মানুষ এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের একমাত্র উপায় বা একমাত্র মাধ্যম হলো Universe এর আশীর্বাদপ্রাপ্ত সেই ফেরেশতা বা এঞ্জেলরা, যারা আমাদের চারপাশে দিন রাত রয়েছে। আমরা কাঁদলে তারাও কাঁদছে, কারণ তারা আমাদের প্রকৃত বন্ধু। আমরা যাদেরকে বন্ধু ভাবি, আত্মীয় ভাবি, পরিজন ভাবি, আপন ভাবি, যাদেরকে আমরা মনের সব কথা উজাড় করে বলি, সেই মানুষটাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু এঞ্জেলরা আপনার জীবনের সবচেয়ে প্রিয় বন্ধু। যেদিন আপনি বুঝবেন, সেদিন আপনি বাইরের মানুষদের নয়, এঞ্জেলদেরকে আপনার মনের কথা বলবেন, সব কিছুই বলবেন এঞ্জেলদের কাছে, আর তারা আপনাকে পথ দেখাবে, তারা আপনাকে সাহায্য করবে, কারণ তারাই যে আপনার প্রকৃত বন্ধু। কিন্তু যাদেরকে আপনি বিশ্বাস করবেন, যাদেরকে আপনি আপন ভাববেন, সেই রক্ত মাংসের মানুষরাই আপনাকে ঠকিয়ে চলে যাবে। এটাই বাস্তব, এটাই সত্য। তাই এঞ্জেলদের সাথে বন্ধুত্ব করুন, না থাকবে কোনো চাওয়া পাওয়া, না থাকবে কোনো অঙ্গীকার, না থাকবে কোনো প্রতিশ্রুতি। এখানে এঞ্জেলরা একতরফাই ঠিক বন্ধু হয়েই কাজ করবে। খুব সুন্দর করে আপনাকে আপনার জীবনের সমস্ত সমস্যার পথ বলে দেবে। মনে রাখবেন, এঞ্জেলরা কিন্তু কখনোই একজন মানুষকে ভুল পথে পরিচালিত করে না। কাজেই এঞ্জেলদের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর যদি আপনি আপনার জীবনে কোনো ভুলও করেন, এঞ্জেলরাই কিন্তু আপনাকে সঠিক পথ দেখাবে।
জীবনের মানে আপনি বুঝতে পারবেন। ইউনিভার্সের আশীর্বাদে এই পৃথিবীতে যত মানুষ আছে সকলের কাছেই আছে এঞ্জেলরা। তবে তারা angel power, angel শক্তিকে বিশ্বাস করে না, তারা কখনো তাদের জীবনে এই এঞ্জেলদের আশীর্বাদ লাভ করতে পারবে না। কারণ তারা তো এঞ্জেলদেরকে ডাকবেই না। যদিও বা কেউ এই সমস্ত বার্তা শুনে আগ্রহী হয়ে থাকে এঞ্জেলদের সাথে বন্ধুত্ব করতে, তবুও মন থেকে এঞ্জেলদেরকে ভালোবাসতে হবে, মন থেকে বন্ধু করতে হবে। আজ আপনি কোনো কিছুর প্রয়োজন হলো আপনি এঞ্জেলদের ডাকলেন, কিন্তু কাল আর এঞ্জেলদের খোঁজও নিচ্ছেন না, ডাকছেন না, কিন্তু এঞ্জেলরা তো আপনার সাথেই আছে। এখন প্রশ্ন হলো, এরমটা আমি কেন বললাম? আসলেই এই পৃথিবীতে মানুষ বড়ই স্বার্থপর। ধরুন আজ যখন আপনি এঞ্জেলকে ডাকছেন, কাল আপনি এঞ্জেলকে ডাকা কেন বন্ধ করলেন? হতে পারে আপনি অনেক বড় সমস্যায় পড়েছেন, আপনি এঞ্জেলকে ডেকেছেন এবং angel আপনাকে সহায়তা করেছে, সেই সমস্যা মুক্ত করেছে। কিংবা হঠাৎ কোনো কিছুর প্রয়োজনে আপনি এঞ্জেলকে ডেকেছেন আর এঞ্জেলরা আপনার ডাকে সাড়া দিয়েছে, তারপরে আপনি তাদেরকে আর ডাকছেন না। এমনটা করবেন না। নিজের বন্ধুকে আমরা যেভাবে ভালোবাসি, আমরা বন্ধুর খোঁজ নিই, ঠিক সেইভাবেই এঞ্জেলদের সাথে কথা বলুন। কিছু সময় যদি আপনি না পান, আপনার কাছে যদি সময় কম থাকে, রাত্রে বিছানায় শুতে গিয়ে, ঘুমোতে গিয়ে আপনি তখন তাদের সাথে কথা বলুন, আপনার বন্ধুর সাথে কথা বলুন। সেই বন্ধু আপনার angel, আপনার বন্ধু। সারাদিনের সমস্ত কাজকর্ম, দিনটা কেমন কাটলো তাকে জানান। তিনি সর্বদা আপনার সাথে ছিলেন, কিন্তু আপনি তো নিজে থেকে তাকে কিছুই বললেন না। তাহলে বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনার কেমন হলো? বন্ধুরা, এঞ্জেলরা কিন্তু আমাদের সমস্ত কর্মকাণ্ড, আমাদের সারাদিনের জীবনযাপন, সমস্ত কিছুর মধ্যেই ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আমরা তা বুঝতে পারি না। এঞ্জেলরা কিন্তু, এই যে আপনি এই ভিডিওটি দেখছেন, শুনছেন, angel কিন্তু আপনার ঘরেই আছে। এঞ্জেলের শক্তি কিন্তু আপনার মধ্যেই আছে। সেই অবচেতন মনের শক্তি বা power কে যতক্ষণ পর্যন্ত আপনি জাগ্রত না করবেন, ঠিক ততক্ষণই এমনটিই থাকবে। কারণ এঞ্জেলরা সেই শক্তি, যে শক্তিকে ভাঙা যায় না, যে শক্তিকে মোছা যায় না, যে শক্তিকে গ্রহণ করা যায়, শক্তির উপস্থিতি অনুভব করা যায়, শক্তিকে অনুভবে যুক্ত করা যায়। বিশ্ব তোমাকে বলছে এই বার্তা পাঠিয়ে, তুমি যে অন্ধকারে কেঁদেছ, তুমি যে কষ্ট পেয়েছো, বারবার হতাশ হয়েছো, তোমার প্রত্যেক কাজে বাধা সৃষ্টি হয়েছে, এখন আর তা কিছুই হবে না। কারণ এখন এঞ্জেলকে তুমি নিজে ডাকবে।
তোমার চারপাশে এঞ্জেলদের উপস্থিতি তুমি অনুভব করেছো, কিন্তু তুমি কখনো কি তাদের নিজে থেকে ডেকেছো না ডাকোনি? যদি তুমি তাদেরকে নিজে থেকে ডাকো, সেই এঞ্জেলরা তোমার কাছে আসবে, ফেরেশতারা তোমার ডাকে সাড়া দেবে এবং তোমাকে তোমার সমস্ত সমস্যা মুক্ত হতে পথ দেখাবে এবং সমস্ত সমস্যা খুব দ্রুত মিটিয়ে দেবে। তবে মনে রেখো, এঞ্জেলদেরকে তুমি কখনো অর্ডার বা আদেশ দেবে না। তুমি তাদের বন্ধু, তাই বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, তুমি রিকোয়েস্ট করবে, তারা তোমাকে অবশ্যই সাহায্য করবে। আর এখন সেই সময় এসেছে যে সময় তোমার সমস্ত শক্তি জাগরিত হবে, তোমার অবচেতন মনের সেই শক্তি জাগ্রত হবে যে শক্তি অবক্ষয় হয়ে যাচ্ছিল, যে শক্তি নষ্ট হয়ে যাচ্ছিল, এখন সেই শক্তি আরও শক্তিশালী হয়ে উঠবে। কারণ Universe এক শক্তি প্রেরণ করেছে, আর অন্যদিকে অবচেতন মনের সমস্ত শক্তিরা ক্রিয়া করতে শুরু করে দিয়েছে। তাই সকলের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি নিজের জীবনের পরিবর্তন চান, অবশ্যই এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আপনিও বার্তাবাহক হয়ে ওঠেন। কারণ এই বার্তা এই পৃথিবীতে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছানো উচিত, যাতে সকলেই এঞ্জেলদেরকে নিজেদের বন্ধু করতে পারে এবং বিশ্বাস, অর্থাৎ দৃঢ় বিশ্বাসের সাথে যেন নিজের জীবনে সমস্ত কঠিন পরিস্থিতি এবং সমস্যার সমাধান সহজেই করতে পারে। Universe আপনার কাছে আশীর্বাদ পাঠিয়েছে, আপনি কতটা পজিটিভিটি দিয়ে গ্রহণ করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কারণ এই পৃথিবীতে একমাত্র অবচেতন মন, আপনার অবচেতন মন হলো সেই শক্তি গ্রহণ করতে পারে যে শক্তি, যে পজিটিভিটিকে আপনি অবচেতন মনে প্রেরণ করতে পারবেন। এখন এই বার্তা দ্বারা আপনাকে বুঝতে হবে যে সেই শক্তি আপনার মধ্যেই আছে, এই প্রকৃতির মধ্যেই আছে এবং তার পাশে আছে এঞ্জেলরা, যারা আপনাকে সহায়তা করবে, সঠিক পথ দেখাবে, সমস্যার সমাধান করতে আপনাকে সাহায্য করবে। তো আপনার বিশ্বাস এবং আপনার ডাকা বা আহ্বানের অপেক্ষায় রয়েছে এঞ্জেলরা। এখন সময় হয়েছে আপনি ডাকুন, আপনার এক ডাকেই তারা সাড়া দেবেন। এই সম্পূর্ণ বিশ্বাস আপনার অবচেতন মনে প্রেরণ করুন। Thank you universe.